নমস্কার বন্ধুরা, a tech point bd তে সকলকে স্বাগতম। আজ একটি সিলিং ফ্যানের কয়েল কীভাবে বাঁধতে হয় তার খুঁটিনাটি বিষয়ে সব আলোচনা করব এবং এর দুইটি পার্ট করেছি, কীভাবে রিওয়াইন্ডিং করতে হয় দেখাবো। দেখতে পাচ্ছেন যে স্টার্টিং কয়েলের একটি কোর পুড়ে গিয়েছে। এখানে যদি রানিং কয়েলের যে কোনো একটি পড়তো তাহলে কিন্তু স্টার্টিংটা রেখে আমরা রানিংটা চেঞ্জ করে কিন্তু রিওয়াইন্ডিং করতে পারতাম। যেহেতু এটা স্টার্টিং পড়েছে সেহেতু আমাদের এটা দুইটা কয়েলই বাদ যাবে। আর এটা আমাদের এভাবে কেটে নিতে হবে কাটিং প্লায়ার্স বা একচো ব্লেড দ্বারা এটা কেটে নিয়ে এটা পরিষ্কার করে ফেলতে হবে। এমন করে যখন কয়েল কাটা হয়ে যাবে তখন এমন পরিষ্কার হয়ে যাবে কোরটা। আর সর্বপ্রথম যে বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে, বেয়ারিং ঠিক যদি থেকে থাকে তাহলে পরিবর্তনের প্রয়োজন নাই। আর আমাদের এই কোরের দুইটা বেয়ারিংই জ্যাম, আমরা দুইটি বেয়ারিংই পরিবর্তন করব। আর বেয়ারিং পরিবর্তনের জন্য আমরা এখানে পোলার ব্যবহার করছি, মেকানিক্যাল পোলার। এটা দিয়ে আমরা বেয়ারিংটা এভাবে খুলে নেব। এবং এখানে 62-3-এর একটি বেয়ারিং এবং 62-2-এর একটি বেয়ারিং আছে। আমরা বেয়ারিং পরিবর্তন করে নেব। এটা খুব কঠিন কিছু না বেয়ারিং পরিবর্তন করা। এখানে আরেকটি বেয়ারিং রেখে আঘাত দিলেই কিন্তু ওটা সিটে বসে যাবে। তার জন্য আপনি পাইপ ব্যবহার করতে পারেন অথবা দুই সাইডে বাড়ি দিয়েও করতে পারেন। আবার আরেকটি কাজ করলে সুবিধা হয়, সেটা আলাদা শ্যাফট ব্যবহার করে নিলে আমাদের সেটার প্রয়োজন হচ্ছে না। এই যে আমি দেখাচ্ছি, এইভাবে আপনি যদি কোনো মেটাল স্ক্রুড্রাইভার হোক বা কোনো ধাতু দণ্ড হোক, এই দিয়ে সাপোর্ট রেখে আঘাত করেন তাহলে কিন্তু সহজেই ঢুকে যাবে সিটে। আশা করছি বিষয়টি বুঝতে পারছেন। আমাদের সিটে বসে গিয়েছে। আমাদের বেয়ারিং পরিবর্তনের শেষ। এখন আমাদের ইনসুলেটর দ্বারা কোরগুলো কাভারিং করতে হবে। তার জন্য দেখতে পাচ্ছেন আমাদের এখানে কোর কিন্তু 1 ইঞ্চির একটু কম আছে। আমরা 1 ইঞ্চি মাপের ইনসুলেটর পেপার কেটে নেব।
এভাবে মার্কিং করে তারপর কাটার দিয়ে কেটে নেব। আমাদের এখানে দুইবার কাটা লেগেছে, মানে দুইটি খণ্ড লেগেছে। এখন হচ্ছে এটা কাভারিংয়ের পর্ব। টেবিলের উপর এভাবে সেটিং করে আমরা এই ইনসুলেটরটি কোরের ভিতর এইভাবে ঢুকিয়ে নেব। প্রথমে আমাদের স্টার্টিং কয়েলের কোরে এই ইনসুলেটর প্রবেশ করাতে হবে। এইভাবে একটু শক্তপোক্ত করে ভিতরে ঢোকাতে হবে। অতিরিক্ত লুজ থাকে না যেন, আবার অতিরিক্ত টাইট হয়ে যায় না যেন, তা সেদিকে খেয়াল রাখতে হবে। আমাদের এখানে একটু টেনে দেখাচ্ছি, যেহেতু লং টাইম ভিডিও হবে তো। তারপর এটা জেনারেল কাজ, এটা একটি মাত্র দেখলেই আপনারা বুঝতে পারবেন। তারপরে আমি এখানে সম্পূর্ণ ভিডিও দেখাচ্ছি। এখানে জয়েন্ট দিতে হবে। আর বলে রাখি বন্ধুরা, যে সকল বন্ধুরা নতুন এসেছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকতে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিনিয়তই কিন্তু টেকনিক্যাল রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। আমি যাবতীয় যত ধরনের টেকনিক্যাল কাজ করি, হাউস ওয়ারিং থেকে শুরু করে বাসাবাড়ির যাবতীয় পণ্য সার্ভিস করে থাকি, টেলিভিশন, এলইডি, মোটর, সব ধরনের কিছুই কাজ করে থাকি। আপনারা যদি সঙ্গে থাকেন অবশ্যই আস্তে আস্তে সব কিছুই জানতে পারবেন। আমরা এখানে 34 গেজের বিআরবির তার ব্যবহার করেছি। আর একটি কথা বলতে ভুলে গেছি, সেটা হলো আমাদের প্রতিটি করে কিন্তু 300 সংখ্যক পাক সংখ্যক তার রয়েছিল। আমরা সেই 300 সংখ্যা আর পেঁয়াজি কিন্তু দিব। তাতে করে একটা বিষয় ভালো হবে যে আপনার নতুনের মতোই কিন্তু আপনার রিওয়াইন্ডিংটা হবে এবং আরপিএমটা যথাযথভাবে পাবেন। হ্যাঁ, আর আপনি যদি আপনার মন গড়া থিওরি এখানে ব্যবহার করেন তাহলে কিন্তু আরপিএম কম হবে বা বেশি হবে। হ্যাঁ, আর যদি আপনি নতুনের মতো আরপিএম চান সেক্ষেত্রে এইভাবে পুরাতন কয়েলে যত সংখ্যক তার থাকবে সেই পরিমাণে তার দিবেন এবং সেই গেজের তার দিবেন। এখানে 300 সংখ্যক আমরা পেঁয়াজ দিয়েছি। আর এই পেঁয়াজ দিতে হয় একবার দিবেন হচ্ছে এক করে অ্যান্টি ক্লকওয়াইজ আর একটি করে ক্লকওয়াইজ, অর্থাৎ ঘড়ির বিপরীত মুখে যাবে একটা আর সম্মুখে যাবে একটা। এভাবে দেখতে পাচ্ছেন, ওটা আমরা ক্লকওয়াইজ দিয়েছি, এই অ্যান্টি ক্লকওয়াইজ দিয়েছি। এই প্রথমটা আমরা ক্লকওয়াইজ দিয়েছি আর এটা আমরা অ্যান্টি ক্লকওয়াইজ দিয়েছি, ঘড়ির বিপরীত মুখে দিচ্ছি। এটা 300 হয়ে গেছে। এভাবে আমরা সম্পূর্ণ কয়েলটা রিওয়াইন্ড করলাম। এখানে স্টার্টিংয়ের দুইটি প্রান্ত থাকবে, একটি প্রথম প্রান্ত, একটি শেষ প্রান্ত। এখন কয়েলটির যে ইনসুলেটর সেটা আমরা কেটে নিয়েছি সমানে সমানে, এবং এই ইনসুলেটরটি চেপে ভিতরে এটা খাঁজে ঢুকিয়ে দিতে হবে যাতে করে কয়েলটা মজবুত হয় এবং এটা দৃঢ়তার সঙ্গে ওখানে স্ট্যান্ড থাকতে পারে। হ্যাঁ, এভাবে কোনো চিকুন লাঠি হোক বা বেলচা হোক, এটা দিয়ে কিন্তু এটা ভিতরে এভাবে চেপে ঢুকিয়ে দিতে হবে, তাহলে কি কয়েলটা মজবুত হবে। হ্যাঁ, আপনার না বাঁধলেও হবে। আর যদি আপনি খোলা রাখেন সেক্ষেত্রে কিন্তু ওটা কয়েকবার নাড়ানোর ফলে কিন্তু কয়েলটা বিচ্যুতি হবে। হ্যাঁ, এখন আমাদের সেম একইভাবে প্রথমে আমরা যখন স্টার্টিং কয়েলে কাভারিং করেছিলাম ইনসুলেটর দিয়ে, সেম একইভাবে আমরা রানিং কয়েলেও কিন্তু কাভারিং করব ইনসুলেটর দিয়ে এইভাবে। আর এই ভিডিওর দুইটি পার্ট করেছি, একটি রিওয়াইন্ড পার্ট আর দ্বিতীয় পার্টটি হলো সেটা কিভাবে কানেকশন করতে হয়। এখানে চারটি তার বেরোবে, কিভাবে কানেকশন করে আউটপুট নিতে হয় এবং ক্যাপাসিটর কানেকশন করে ফাইনাল আউটপুট কেমন হবে আমরা সেটা দেখিয়েছি দ্বিতীয় পার্টে। আর এই প্রথম পার্টে আমরা দেখিয়েছি rewinding কিভাবে করতে হয়। আমরা স্টার্টিংয়ে যেভাবে rewinding করেছি রানিংয়েও কিন্তু সেমভাবেই আমরা রিওয়াইন্ড করব, যে একবার হবে ক্লকওয়াইজ আর একবার হবে অ্যান্টি ক্লকওয়াইজ। আর এই বিষয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি সমস্ত আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন যে চারটি তার বেরিয়েছে, স্টার্টিংয়ের দুইটি, রানিংয়ের দুইটি। আর আশা করছি দ্বিতীয় পার্টের অপেক্ষায় থাকবেন।